Good morning বন্ধুরা, হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনের পরিবেশটা একটু আলাদা, কারণ আমি হচ্ছে আমার বড় ভাইয়ের বাসায় আসছি। আপনারা সবাই জানেন যে আমার মা অ্যাক্সিডেন্ট হয়েছিল, পরে ব্যথা পাইছিল, বা অপারেশন হয়েছে। তারপর ওখান থেকে তো বাড়িতে নিয়ে যেতে পারিনি, ভাইয়ের বাসায় নিয়ে আসছে, মানে উনি একা তো কিছু করতে পারবে না জন্য। তো এর মাঝে আমি আবার আরেকদিন আসছিলাম, দেখে গেছি, সেদিন আর ভিডিও করা হয়নি। সেদিন দিন এসে আবার দিনে চলে গেছিলাম, এর জন্য আর দেখানো হয়নি, ভিডিও করা হয়নি। আজকে আবার গতকাল আসছি, ছিলাম, আজকে আছি এখনও, এর জন্য ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আমার বড় ভাইয়ের বাসা savar এ, savar সিটি সেন্টারের পিছনে। যারা এখানে আশেপাশে আছেন তারা চিনে থাকবেন, আর আমাকে যারা দেখেন, এই যে আমি ছাদে আসছি সকালবেলা, শিবম, তারপর আমার বড় ভাইয়ের ছোট মেয়ে আর বাবা, আমার বৌদি শখের বসে কতগুলা মুরগির বাচ্চা কিনছে, ওগুলা ই করতেছে। চলুন দেখে। এই যে এই যে বাবা, শিবম কই গেল? এই কি করো এখানে? ময়লা ফেলা, হাতে নিবে না ময়লা। শিবম, এই যে রোদেলা, হাই দাও রোদেলা। এই যে শিবম, কি করো? এই যে মুরগির বাচ্চা কয়টা? সাতটা। ওইটা মনে হয় বাঁচবো না নাকি, জুমতে থাকে।
বাস ওই আর কি।
বাবা সেপ দিল, সেপ দিলে বেরিয়ে যাবো।
খালি এতেই কাম করে।
আমি আঠা নিব।
হ্যাঁ হাগু দে এগুলো, হাত দিও না, গন্ধ। এ পচা, না না না, পচা পচা বাবা, খুললো না কিন্তু।
ভাল লাগে। হুম না।
এই তো তুমি দুষ্ট,
এই যে যে ধরে না ধরা গুবরু হাতে গুবরু ছেড়ে দাও।
হাগু করবো, ধরো না এটা নিয়ে। এই যে হ্যাঁ, সাতটা বাচ্চা কিনে আনছে, যদি বড় হয় তো তো ভালো হইব নে, বাসে যদি।
আমি খালি একটা ফালাম, দেখ কেমন।
হ্যাঁ এখানে হাত দিয়ে এখানে শিশু করছে, ওই যে তুই যেমন কথা সহ করছে।
দেখো, এই যে আমার মুরগি আগে এতদিন থাকতো,
হ্যাঁ দেখছ গু এখানে মুরগি ফেলা।
একটা গু ফালাই দিস আছে একটা।
তুমি না তুমি খেলো।
ওই বাবা, ওই বাবা রে, তখন কালে এই ব্যাগ কারণে
ও জানা বেশি মানে ওই বাসায় আগে টার্কি মুরগি পালতো, তার
হ্যাঁ তারপরে কবুতরও পালতো না ওই বাসায়, আছে না?
কবুতর এখন যা আছে তো। হুম, এই বাসায় আবার এই যে ওই বড়,
কবুতর বাবু যে আসছে
এই যে এখানে আছে,
এতক্ষণ দিকবাজি খাই
ওই যে
কবুতরের বেশি পালা হয়। ওই দেখো ওখানে উঠতেছে, ওই যে ওই যে দেখছো?
হ্যাঁ ওগুলো কি পালা কবুতর?
হুম, এগুলো সবই পালা।
এবার সাথে নাম শুনে কিনা দেশে যাবো না।
আকাশে ডুব পাচ্ছি।
কতদিন ছোট ছোট পাখি তো অনেকগুলো না দেখছিলাম এর আগে।
পাখি
এই যে বাবা বসে রয়েছে, মুরগির খাইতে দেয় একটু পর পর বসে থাকে। বাসায় যেতে ভালো লাগে না তো, কাজ নেই কোনো, হাঁটাও পারে না, ছাদে বসে থাকাই কাজ।
এই আমার
কাপড় চোপড় শুকিয়ে দিছে সবাই, যে রোদ্রে মেলে দিছে।
এই বাবা এমনি
শীতের দিন তো রোদ বেশি সময় পাওয়া যায় না, দশটার সময় উঠে আবার তিনটার দিকেই দেখা যায় যে কুয়াশা পড়ে গেছে।
এনে ও তো হাত যাব না, এই যে
এর জন্য যে সবাই সকাল সকাল কাপড় চোপড় ধুয়ে শুকিয়ে দিছে। এই যে একটা পাশে আমার ভাইয়ের বাসার পাশের রুমে থাকে এই যে একটা বাবু।
ফুল তুলো।
তোমার নাম কি?
সমদ্বীপ।
হ্যাঁ, সৌমদীপ।
সমদ্বীপ।
তোমার নাম নরোত্তম না ছিল? ডাক নাম? হ্যাঁ, ডাক নাম নরোত্তম। হুম,
খুললো না, খুললো না।
বাবাটা খুললো না।
খুলবার নয় নাই, এমনিতে খুলবলছি বান্ধালছি। দেখো কেমন
হেতাছে খাবার। এগুলো কি গমেরই নাকি?
না, কি
ওটা ঝুমতাছে বাবা, ওটা মনে হয় বাঁচবো না।
না, রোদ লাগছে দিয়ে উনি
খুললে এটাও এই যে এটাও খুলবে, এটা করবেন
ওই যে একটা ঝুমতাছে, ওই যে।
ওইটা সবসময় এরকম করে,
তো
লাগানো
রোদ লাগছে তাই ছায়া।
ঝুমা না, মানে মানে শুয়ে থাকে মাঝে মাঝে।
এই অন্য অন্যগুলোর মতো এটা টনটনা না, ওটা চুপ করে বয়ে রয়েছে।
ওটা কেনার সময় এরকমই ছিল।
এই এটা না না, এটা হলো সুতা খা। এই দেখো সুতা,
ফেলে দাও, ফেলে দাও, ওটা ময়লা।
সুতা
ওই যে সুপারি ধরছে গাছে। অন্য বাসার গাছ বড়দাদের ছাদের উপরে এসে আছে গাছের আম ভালো আছে খেতে। চুপ চুপ করে একবার খাইছিলাম, পেরে মাখিয়ে খাইছিলাম। অবশ্য জানলেও কিছু বলতো না, তবু চুপ চুপ করে খাওয়ার মজা আলাদা। চাইলে দিবে তারপরেও।
ছেড়ে যায় না,
এখন তো শীতকাল, এখন আর আমের গন্ধ নাই এখানের দিকে।
ছেড়ে যায় না,
আচ্ছা
ছেড়ে যায় না।
চলুন যাই ভিতরটা দেখাই। এইদিকে এই যে গাছ বুনছে আমার ভাস্তির খুব ফুলের গাছের শখ। আমার ভাইয়ের যে ছেলে, এই যে একটা ক্যাকটাস ফুল, এটা অনেক বছর আগের গাছ। এই যে এটা বড় হয়নি ফুল, এত ছোট ছোট। তুলসী গাছ আছে, এই যে ফুল গাছ আছে। এটা যে কি ফুল গাছ, যাই হোক। এই যে শ্যামালিক ফুল গাছ, আর শিবা মাসা নিচে চলে যাই, চলুন যাই নিচে দেখে। এটা আমার বৌদির মেশিন, এই যেখানে টাকা দিয়ে রাখছে, কাজ টাজ করে মাঝে মাঝে নিজেরই এটি বানায়, ম্যাক্সি ট্যাক্সি এগুলো, ব্লাউজ ট্লাউজ। যেটা হচ্ছে রান্নার রুম, ভাড়া বাসা তো। এই যে একটা রুম, এই যেটা আমার ভাস্তি এখানে পড়ালেখা করে, কম্পিউটার কম্পিউটার শিখতেছে ও, বিএসসি করতেছে ও, ভার্সিটিতে পড়তেছে। আর আমার ছোট ভাস্তি হচ্ছে ক্লাস ফাইভে উঠবে এবার, ফোরে থেকে। এই যে গাছ রাখছে, যে মন্দির একটা ছোটখাটো পূজা দেয়, ছোট ছোট দুইটা রুম তো, চিবি বাসা, বেশি জিনিস রাখা যায় না, খুবই চিপা চাপা জায়গা। তো এই আর এখান থেকে এই যে পাশে একটা রুম। এই যে হচ্ছে মা কাঁথা সেলাইতেছে, পানি এত বেশি লড়াচড়া পারে না, কি করবো, বসে বসে কাঁথা সেলাই, যে নকশি কাঁথা, লাল কাপড়, লাল কাপড় দেন নকশি কাপড়। এটা কি এক্সট্রা এই কাপড় কিনে আনছিলে এক কালারের লাল? হ্যাঁ, নকশি করবার নাকি ইচ্ছে করে লাল কাঁথা।
অনেক কাছে ভালো লাগছিল না তোমার জন্য
thank you. এটা কি যেন কি বলে, কাঠ না কাঠগোলাপ?
কাঠগোলা
হ্যাঁ খুব সুন্দর। এই যে আমার ভাস্তি যে দেখেন কত সুন্দর প্রতিমা বানাইছে ক্লে দিয়ে।
না, এটা এটা দেখে না, থাকুক থাকুক।
না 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 সুন্দর হয়েছে, দেখে ক্লে দিয়ে কত সুন্দর হয়েছে। সবাই বলবেন কেমন হয়েছে। ও ছোটবেলা থেকে ও নুপুরও, মানে নুপুর হচ্ছে বড় জনের নাম, এটা হচ্ছে রোদেলা ছোট, ওরা দুজনেই ছোটবেলা থেকে নুপুরও এরকম ছিল, এটা সেটা বানাইতে তারপরে ই করতে খুব পছন্দ করতো, আর্ট করতে পারে ও, মানে ভালো লাগে ওদের। কি সুন্দর যে ক্লে দিয়ে বানাইছে সব প্রতিমা, গণেশ দুর্গা সব সুন্দর হয়েছে। এই যে তো এই যে দেখালাম, কেমন লাগলো অবশ্যই বলবেন। আর আমার মা এখন মোটামুটি সুস্থ, মানে একটু লড়াচড়া পারে, খুব না, কিন্তু একটু লড়াচড়া করতে পারে। আবার এই যে এগুলা দিয়ে হাঁটতে পারে, কি যেন বলে এগুলা, এগুলোর নাম আমি জানি না, এগুলা ধরে ধরে হাঁটে। আপনারা আশীর্বাদ করবেন মার জন্য, মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কাক কাক ডাকতেছে বসে বসে। আমাদের গ্রামে বেশি কাক দেখা যায় না এখন, ওই টাউনের দিকে সব কাক এসেছে। টাউনের দিকে কাকও সব বড় লোক হয়ে গেছে গা, গ্রামে থাকতে চায় না। আগে কত দেখছি কাককে ধান খাইতো, তারপরে সাবান সাবান রাখা যেত না, বাইরে নিয়ে চলে যেত, কোনো খাবার দাবার রাখে নিয়ে যেত। এখন আর কাক দেখা যায় না গ্রামে বেশি, শহরের দিকে আসলে দেখা যায় কাক। ওই যে বসে বসে একা একা কাকা করতেছে, কাক কাক কাক। এটা আবার কেমন ডাক কাকের। যে আমার ভাস্তে আমাকে ফুলটা দিল, গিফট। কেমন লাগে? বৌদি আসছে বাজার করে মনে হয়। কিনে এলে বৌদি? বৌদি নাকি দিদি? পাশের রুমের দিদি মাছ নিয়ে আসছে, ছোট মাছ। আর এগুলা কি কার্পু নাকি কার্পু?
কার্পু আছে, ছোট ছোট নুরা
ছোট মাছ এই যেগুলো, এগুলা এগুলো বাঁচতে অনেক সময় লাগে না?
লাগবে তো। আজকে এক কেজি কাটতে কাটতে মনে হয় সাড়ে গেছে।
তাই তো বলি, অনেক সময় লাগে এগুলো। ওই যে মলার মতো যেটা, ওটা খালি পেটের মধ্যে টিভি দিলে হয়, কিন্তু ওই যে অন্য অন্যগুলা তো অনেক সময় লাগে।
হ্যাঁ, পুঁটি আছে, চাপলা আছে, চিংড়ি আছে, চান্দা।
হ্যাঁ, এই চান্দা কাটা লাগে, তাই না? কাটা থাকে না হলে।
পিঠের কাটাগুলো কাটা লাগবে,
এই যে কত সুন্দর মাছ, এগুলা মাছ খাইতে অনেক মজা, কিন্তু কাটতে কষ্ট।
কাটতে পানি এনে কয়েছে দেখে আমি নিয়ে আসি। সিম টিমটা রান্না করলে ভালো লাগবে না।
হ্যাঁ, কত সুন্দর মাছ। বৌদি মনে হয় গেছে বাইরে, আমি ভাবলাম বৌদি মনে হয়।
দেখে না ওই সাইডে ঢুকছে নাকি আমি দেখলাম না।
এই এগুলো হচ্ছে ও নোরা, সব রকম মিলানো, কার্পু আছে, নোরা আছে, তারপর আবার ইয়েও আছে।
হুম, হ্যাঁ, তাহলে আবার নিয়ে এলাম, কাটা খাইতে পারে না।
হ্যাঁ
ছাদে বেশি শীত লাগছে।
হ্যাঁ, এই যে বৌদি এসে পড়ছে বাজার থেকে, শাক নিয়ে আসলো। সবকিছু আছে বাড়িতেই, শাকের জন্য গেছিল খালি বাইরে, বাড়িতে বলতেছি বাসায়। এই যে এসে পড়ছে দুই রকম শাক কে?
ওই যে আনছি বুঝি কালকে আমার লাগবে।
ও এই যে আমরা এখন শাকগুলো বেছে নেই, দেখতে থাকুন। গরম জল বসে রেখে গেছিলে তুমি বৌদি? আমাকে না গরম জল গুলো বসে রাখছিলে, বলকাইতাছে। হ্যাঁ দেখলাম যে বলকাইতাছে, না দেখলাম যে বলকাবেন হয়েছে।
তোমার একটা জিনিস এনেছি।
তোমরা শাকটা বেছে নেই।
বন্ধ করে হাত।
কি কি দাও?
হ্যাঁ বলছি।
আর এটা সেন নিয়ে দেবো।
হুম,
কি করবো?
না হয়ে গেছে আমার সব শেষ করে দিছি। ওটুকু আমার আধা উঠে তো আমার গরম লাগতো।
হ্যাঁ
আচ্ছা
এই যে বাথরুম সেটার মধ্যে না
হ্যাঁ বাপ হয়ে গেছে, খালি যে একটু করি তুমি মাথা হয়ে গেছে, গরম হয়ে গেছে তাই না? দশ না ঢেকে দিছি, গ্যাস আরো থাকে যাচ্ছে। আবার আমরা একটা বাজলে আহে, একটা দুটো বাজলে না শেষে মনে ভালো।
এই বৌদি রান্না রেডি।
হুম
এই
দাও পিস
মাংস, পাতাকপি চচ্চড়ি,
হুম
শাক ভাজি,
আর কি শাক জানি এটা? সরিষা না,
মূলা শাক
সর্ষে শাক
সরিষা শাক ভাজি হবে।
নিবে, এক পিস নিবে।
মানে জামাই আদর, সেই জামাই আদর হইতেছে।
শাক ভাজা দিয়া ওই যে শিবমের দূর তাই
জামাই তো সকালে
মুরগি তো এই সকালে রেডি।
রেডি না, আমার ফিরে যাচ্ছিল তো ওইটা গেছি।
আনবার রোডে বাকি নিয়ে
আমি বলছি ওই
আমি ওইটা
গেল
যে কি জানি ওই যে শিবম বাজি দিছি, শিবম
যাবেন এনেছিলাম।
খাসি আনবার জানো তুমি খাও না, মা বাবা ই রোদ লাগায় না।
গাবা না না না।
তো এই যে বৌদি শাক টাক নিয়ে আসলো বাজার থেকে, শাক টাক বেছে মাকে স্নান করাইতে বাথরুমে দিয়েছি বসিয়ে, একটা চেয়ার দিয়ে স্নান করছে। এই যে আমার ভাস্তি ওর কাছ থেকে ফুলটা নিয়ে বললো যে পিসি এটা তোমার জন্য। এটা আমরা কাঠগোলাপ বলি, আপনারা কে কি বলেন অবশ্যই জানাবেন। আর আমার ভাইয়ের বাসা আপনাদের ঘুরে দেখালাম, মায়ের অবস্থা দেখালাম, তো আপনাদের কেমন লাগলো বলবেন। থাকার জন্য savar এলাকাটা ভালোই, ঢাকার ভিতরে তো অনেক বেশি গ্যাঞ্জাম, savar ও আছে মোটামুটি, কিন্তু আবাসিক এলাকা হিসেবে ভালো, অত বেশি গ্যাঞ্জাম না, বা টাউনের টেস্টটাও পাওয়া যায়, মানে সব মিলিয়ে ভালোই। আমার কাছে ভালো লাগে savar জায়গাটা।
তো আপনাদের কেমন লাগলো? আমি তো শুধু বাসার চারপাশটা দেখালাম, যাওয়ার সময় একটা ব্লগে আমি রাস্তাঘাটও দেখাবো, অবশ্যই তখন দেখবেন। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। টাটা। আজকের ব্লগ এ পর্যন্ত। এই যে শিবম, টাটা দাও।
টাটা দাও।
শিবম এদিকে তাকাও, বলো।